Welcome my I con bandana blog. আশা করছি আমার চ্যানেলের সকল দর্শক বন্ধুরা খুব ভালো আছেন। আজ শেয়ার করব চন্দনা ভোলা মাছের বেগুন সর্ষে ঝাল রেসিপি। আমার সাথে পুরোটাই দেখতে থাকুন। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য সর্ষে তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে আসতেই আগে থেকে মাছগুলো খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। একে একে আমি মাছগুলো খুন্তি দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, তেল খুব ভালোভাবে গরম হওয়া আর মাছগুলো দিয়ে দেওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটি হাই করে রেখেছিলাম। তারপর একেবারে লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেম করে দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে বেশ কিছুটা সময় হাতে নিয়ে ভেজে নেব। আজকে এই চন্দনা ভোলা মাছের বেগুন সর্ষে ঝাল রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, মাছগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন মাছগুলো আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলের মধ্যে এইভাবে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। সমস্ত বেগুনগুলো দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু বেগুনগুলো একটু আলাদা রকম করে কেটেছি। তো বেগুনগুলো দেওয়ার সাথে সাথে একটু গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে, তা না হলে বেগুনগুলো কিন্তু মানে কেঁকা বা শক্ত শক্ত থেকে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো বেগুনগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এর মধ্যে কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। তো লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে একটু সময় হাতে নিয়ে ভাজা ভাজা করে নেব। তো এর মধ্যে একটা গোটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। তো আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এখন। বেশ কিছুটা সময় হাতে নিয়ে কষাতে কষাতে দেখুন টমেটোগুলো কত সুন্দর মজে গেছে আর এর গা থেকে ভাজা ভাজা হয়ে আসতে তেল ছেড়ে গিয়েছে। এর মধ্যে আমি এখানে অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। দেখো খুব ভালোভাবে কিন্তু এখানে কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি সর্ষে বাটা পেস্টটা সেটাও দিয়ে আবারও খুব ভালো করে বেশ কিছুটা সময় হাতে নিয়ে কষিয়ে নেব। মাছের এই রেসিপিটি বানিয়ে খাওয়ার পর ভয়েস দিচ্ছি, এতটাই খেতে সুস্বাদু ও টেস্টি হয়েছিল। একদিনের জন্য হলেও আমি বলবো আপনারা বানিয়ে খাবেন, তা না হলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে এই প্রসেসে মাছের ঝাল রেসিপি এতটাই টেস্টি হয়। এই মশলার সাথে হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে মশলা ধোয়া বাটির জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা ধোয়া বাটির জল দিলে রান্নার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না। আমার মাছ খুব ভালো করে ভাজা আর বেগুনও খুব ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। জাস্ট একটু ওই মশলাগুলো ফুটে উঠবে সেই মতন আমি জলটা দিয়েছি আর পরিমাণে এখানে নুন দিলাম। একেবারে এই ঝাল রেসিপিটা গা মাখা গা মাখা হবে, এখানে ঝোল একদম থাকবে না। তো ফুটে আসতেই এর মধ্যে ভেজে রাখা মাছ এবং বেগুন দুটো দিয়ে খুব ভালো করে মিশিয়ে জাস্ট দু মিনিট ফুটিয়ে নিলেই আজকে চন্দনা ভোলা বেগুন সর্ষে ঝাল রেসিপি একেবারে কমপ্লিট। তো দেখুন একেবারে গা মাখা গা মাখা করে কমপ্লিট করে নিয়েছি। দেখতে কতটাই আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু দ্বিগুণ টেস্টি আর সুস্বাদু হয়েছিল। আজকে এই মাছের রেসিপি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।